গতকাল 8ই এপ্রিল 2024 যে বিস্ময়কর মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকলাম আমরা, অর্থাৎ পূর্ণ সূর্যগ্রহণ, তার অংশবিশেষ আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, যেটি নাসার দ্বারা লাইভ স্ট্রিমিংয়ের অংশবিশেষ। দেখতে পাচ্ছেন যে খুব ক্রেসেন্ট আকারে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর একটু জাস্ট রয়েছে অবশিষ্ট অংশ, এবং সেটিও একটু পরেই ঢেকে যাবে এবং সম্পূর্ণ আকাশ কালো হয়ে যাবে। এই অবস্থায় যেটা আপনারা দেখতে পাচ্ছেন, পূর্ণ সূর্যগ্রহণ কিন্তু এখন চলছে এবং দেখুন যে সাইডে ছোট্ট ছোট্ট একটু এবড়ো খেবড়ো মতো দেখাচ্ছে, এটিকে বলা হচ্ছে ভেইলিস বিডস, অর্থাৎ চাঁদে যে পাহাড়, গর্ত ইত্যাদি রয়েছে, সেই জন্য এখানে এই ধরনের এবড়ো খেবড়ো অংশ মতো আপনারা দেখছেন। এবার যেটা দেখতে পাচ্ছেন যে পূর্ণ সূর্যগ্রহণ ঢেকে যাওয়ার পরে আস্তে আস্তে সূর্যের আলো কিভাবে আবার বেরিয়ে আসছে, অপূর্ব সুন্দর লাগছে, তারই কিছু অংশ বিশেষ। পরের যেটি অন্য একটি জায়গার, সেখানে দেখুন এই অবস্থায় ক্রেসেন্ট স্টেজে রয়েছে, একদম এক ফালি সূর্যের অংশবিশেষ লক্ষ্য করা যাচ্ছে। একটু পরে সেটিও মিলিয়ে যাবে এবং এখন পূর্ণ সূর্যগ্রহণের যে স্টেজ সেটি চলছে এবং যে সূর্যের যে অংশ আমরা নর্মালি দেখতে পাই না, সেই অংশটাও কিন্তু এই সময় কিন্তু ভিজিবল হচ্ছে। এখানেও আমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো যে একটা যে বেলিস বিডস, সেটি কিন্তু আমরা বুঝতে পারব। দেখুন খুব ছোট্ট ছোট্ট যে প্রান্ত বরাবর এই যে ডার্ক সার্কেল আপনারা দেখছেন, সেখানে সেগুলি হচ্ছে ভেইলিস বিডস। ধন্যবাদ।